এটা তোমার কল্পনা যে তুমি মুসলমান না রবীন্দ্রনাথ ঠাকুরের তুমি একটা অস্পষ্ট ধারণার ভিতরে চলেছো এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের করণীয় অনেক সময় দেখা যাচ্ছে দিন ধারা দেখতে যাই কি হচ্ছে দেখে আসি দাওয়াতের উদ্দেশ্যে বা অনেক সময় আনন্দ লাগে দেখতে দেখা যায় ব্যাপারে ইসলামের বিধান জানার আগে তোমাদের বিধান বোঝার চেষ্টা আমাদের দেশে রাজনৈতিক ভিন্ন মত আছে আছে না আমরা গণতান্ত্রিক দেশে উদার প্রত্যেকে তার মত পালন করবো এখন আমিলি মনে করো সে জিয়াউর রহমানের মৃত্যু দিবসে আনন্দ উৎসবের আয়োজন করেছে এবং তারা অনুষ্ঠান করবে পাকিস্তানের দালাল ছিলেন তিনি এই ক্ষতি দেশে তিনি মৃত্যুতে জাতিকে উপকৃত হয়েছে একটা আনন্দ উৎসব বা গান বাজনার কনসার্ট করবে বিএনপি মনে করো ক্ষমতায় আছে রাজনৈতিকভাবে ভাবে বিএনপির দায়িত্ব হলো এই আয়োজনের ব্যবস্থা করা

কিন্তু আনন্দ সবাই করবো আনন্দ করতে তো সুন্দর উৎসব সভা উৎসবে আবদুল কাদের মোল্লার ফাঁসি হয়েছে তাতে শোক আয়োজন করে জামাত ইসলাম আমি লীগ ক্ষমতায় আছে আমি লীগের গণতান্ত্রিক ব্যবস্থায় আমি লীগের দায়িত্ব তাদের শোক করতে দিব

দুনিয়ার মানুষের বানানো এই ছোট ছোট আদর্শে যদি আমাদের বিশ্বাস এত বেশি হয় তাহলে যেখানে ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর প্রাপ্তি যেখানে তোমার অপমান করা হচ্ছে যে সেজদা একমাত্র আল্লাহ পাবেন সেই সেজদা মানুষকে করা হচ্ছে যে ভক্তি একমাত্র আল্লাহ পাবেন সেটা মূর্তিকে করা হচ্ছে এটা মানবতার অপমান এটা আল সৃষ্টিকর্তার অপমান তুমি আনন্দ পাচ্ছ

যে কোনো ধর্মের মানুষ মুসলিম সমাজে বাস করে তার ধর্মীয় স্বাধীনতা তার ধর্ম পালনের স্বাধীনতা তার স্থানের স্বাধীনতা এ বাদতের স্বাধীনতা রাষ্ট্র নিশ্চিত পুলিশ বাহারা দেবে রাষ্ট্র নিশ্চিত করবে তারা স্বাধীনভাবে বদত করতে পারবে কিন্তু তাদের চয়েসটা ভয়ঙ্কর ভুল এটা আল্লাহর সাথে যে কোনো পাপ যে বড় পাপ একটা মানুষ খুন হচ্ছে বিএনপির এমপি পিটানো হচ্ছে তুমি হ্যাঁ দেখছো ভালোই লাগছে তোমাকে নেতা বানাবে যেখানে আল্লাহ তালাকে অপমান করা হচ্ছে সেটাকে তুমি আনন্দ পাচ্ছো সেখানে যেয়েছো দেখতে পাচ্ছো তোমার হৃদয় ফিরে যাচ্ছে না তাহলে কি বোঝা গেল হ্যাঁ পুলিশ যেতে পারবে প্রশাসন তাদের নিরাপত্তা দেবে কিন্তু সেখানে চাঁদা দেওয়া সেখানে কমিটিতে থাকা সরকারি মানে দায়িত্বে যদি কেউ থাকে টিসি এসপি মন্ত্রী এমপি তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এটা ভিন্ন কথা কিন্তু সে দেখতে যাওয়া তার মানে কি জামাতের নেতাকে পিটানো হচ্ছে তুমি দেখতে গেলে যাবে কোনো জামাতের নেতা আওয়ামী লীগের নেতাকে পিটানো হচ্ছে তুমি দেখতে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে গালাগালি করা হচ্ছে তুমি সেই কমিটি সবাই গেলে যাবে গেলে তোমার ইমানই তোমাকে তোমার এই দুনিয়ার দলীয় ইমান তোমাকে বাধা দেবে না ওখানে যাওয়া তোমার আপন ভাইও মনে করো তোমার আপন ভাই আহ পনেরোই আগস্টে একে বলে হ্যাঁ পনেরোই আগস্টে আহ খালেদা জিয়ার জন্মদিনে আনন্দ করতে গেছে বঙ্গমন্দির কিচ্ছু বলিনি শুধু খালেদিয়া তুমি মানতে পারবে তুমি যে আওয়ামলীগের ইমান যদি তোমার থাকে মানতে পারবে মনে করো চট্টগ্রামে গেলাম চট্টগ্রামে এই ব্যাপার কয়েক মাস বলছে যে একজন ইমাম খুব ভালো ইমাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এখন একজন চিট করতেছে নামাজের পরে জোয়ার করে যে পনেরোই আগস্ট আমাদের জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব শাহাবুদ্ দোয়া করবেন দোয়া অনুষ্ঠান আর এখন চিট করতেছে আগামী পনেরোই আগস্ট মানে খালেদা জিয়া জন্মদিন দোয়া অনুষ্ঠান হবে আপনাদের দাম বেসারা মুসলিমরা চিট করতেছে পড়েছে পরের দিন থেকে দুটোই পড়েছে ইউনাদের স্যার এখন কথা হলো যদি 15 আগস্টে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী দিনে মানে আরেকজনের জন্ম হয়েছে সে হোক বা না হোক তিনি জন্মদিন পালন করবেন এই কাগজ পড়লে যদি চাকরি চলে যায় তাহলে পারে যেখানে মানে ভয়ঙ্করতম পাপ শির করা হচ্ছে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে যেখানে মানবতা বিরোধী কাজ করা হচ্ছে মূর্তির সামনে মানুষে পড়ছে মূর্তিকে ভোগ দিয়াছে আবার সেই মূর্তি বেলা হচ্ছে কোনো বিবেকে ধরে না কোনো যুক্তি ধরে না এবং মানে সবচেয়ে ভয়ঙ্কর পাপ এটা তুমি দেখে আনন্দ পেলে তোমার বিবেকে লাগনো না তাহলে পরে তোমার ভিতরে ঈমানের জিদ আবি করছো ওটা কিছু না এইজন্য যে কোন শি আরদ্বা বিল কুফরি যে কোনো কুফরিতে সন্তুষ্ট তোমার ভিতরে পাপ অনুমতি নেই

মদ খাওয়া ন্যাংটো নাসা এগুলো বড় পাপ না সিরিক বড় পাপ সিরিক তোমার মাথায় কষ্ট লাগবে আবার তুই মুসলমান এটা তোমার কল্পনা যে তুই মুসলমান তুই মুসলমান না তুমি ঠাকুরের একটা গল্প করছিলাম কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই যে তুমি এই পূজায় দাঁড়িয়ে প্রমাণ করলে যদি মুসলমান ছিলে না কখন তুমি একটা অস্পষ্ট ধারণার ভিতরে চলেছ

আমার কোনো ক্ষমতা নেই উঠে যাওয়ার তো দুটো পা দিয়েছেন তাদের প্রতিবাদের ক্ষমতা নেই তাদের কিন্তু আমার মন তো কষ্ট পাচ্ছে আমি ওটাকে একজন কোরআনের আয়াত দিয়ে বাজে গান কাছে তুমি থাকো সেখানে যে ধর্ম যার আনন্দ সভা আমি আনন্দ শনি করে তোমার ইমান থাকতে পারবে না আল্লাহ বলছেন যে ফালা তাকো তোমার একটু চলে দেবো হাতে এক উদুফি হাতে অন্য কথা বললে তুমি তাদের সাথে থাকতে পারবে ওই মা ইনসান শয়তান যদি শয়তান ভুল করে দেয় ওরা কিন্তু একটা কথা বলেছে খেয়াল নেই

আল্লাহ জাহান্নামে মোনাফেকদেরও কারে ফি কাফের দুই রকম একটা হলো মুশরিক কাফের আর হলো মুনাফিক কাফের আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ কাফের এবং মুনাদে মুনাফিকদেরকে জাহান্নামে এক জায়গা গাজি তুমি যখন কুফরি দেখে মজা পাচ্ছো তাহলে তুমি হয় কাফের নইলে মুনা না ইমানের হলো আল্লাহর হুকুম তারা তাদের ধর্ম পালন করবে তাদের ধর্মে বাধা দেওয়া তাদের ধর্মে ক্ষতি করা তাদের ধর্মের বিরুদ্ধে বলা দেব তাদের বিরুদ্ধে বলা আমরা মূর্তি পূজার বিরুদ্ধে বলি তাদের পূজনীয় কোনো ব্যক্তি দ্রব্য বস্ত্র এটাকে অপমান করে কথা বলেছে তবে এটা হলো তার চয়েস কে মেনে নিয়ে যেমন মানে সরকার ক্ষমতায় থাকে যে সরকার তার গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী দলকে সব কথা বলার অধিকার দিতে হবে তারা গাল দেবে বাজে কথা বলবে বিক্ষোভ মিছিল করবে র্যালি করবে গান বাজে করবে সুযোগ কিন্তু তুমি তার আনন্দ বা শোকের শরিক হবে তোমার দলীয় না তুমি দেখতে পারো কেউ তোমাকে দুনিয়ার জাগতিক আর ইসলামের যে জিনিসটা তুমি দাবি আমি বিশ্বাস করছি এই দাবি যদি এর কাছাকাছি কিছু না যায় তাহলে বুঝতে হবে যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে না তুমি পূজাই দিয়ে প্রমাণ করলে যে তুমি কখনোই মুসলমান ছিলে এটা হলো যারা দেখতে শুনতে বা মজা পেতে আনন্দ পেতে কি হচ্ছে দেখতে যান তাদের গণপিটুনিতে কি হচ্ছে দেখতে যাওয়া নাইনটো নাচের আনন্দে কি হচ্ছে দেখতে দেয় হ্যাঁ যারা সিকিউরিটির জন্য গিয়েছেন যারা রাষ্ট্রীয় নিরাপত্তা তাদেরটা ঠিক আছে তাদের নিরাপত্তা কে করবে না পারে না কেন তাদের ধর্ম পালনের দায়িত্ব তাদের তাদের ধর্ম পালনের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব কাজেই পুলিশ যাবে পুলিশ যাবে পূজা দেখতে নয় পুলিশ পূজা দেখতে যায় নিরাপত্তার জন্য যেতে হবে তাদেরকে কাজে রাষ্ট্র রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা করা তাদের ধর্ম পালনের কেউ যেন তাদের গালি না দেয় কেউ যেন ধর্ম বাধা না দেয় এটা নিরাপত্তা নিশ্চিত করা মুসলমানের দেয় এটা সরকার এটা নিশ্চিত করবে কাজে পুলিশ যেতে পারবে নিরাপত্তার জন্য পূজা দেখতে না মুসলমানরা এ ব্যাপারে এত কঠিন ছিলেন তোমাদের একটা কথা বলি

দামেশকের গভর্নরে বললেন যে মসজিদের বিরুদ্ধে এই জায়গার মসজিদের দলিল মসজিদ ভাঙা চাষ করেন অর্ডার দিয়ে দেবেন অর্ডার অর্ডার খলিফার অর্ডার মুসলমান তো অস্থির হয়ে গেছে কাজে যিনি প্রধান বিচারপতি ছিলেন দামেশকে তিনি খ্রিস্টানদের ডাকছেন তোমাদের প্রায় ধরি তোমরা কতটা চাষ চাও সব তোমাদের দেওয়া হবে একটা একশোটা চার সারা বানাই দেবো তোমাদের এই জমিটা মিশে দাও কারণ যদি বিক্রির দলিল না পায় তাহলে মসজিদ ভাঙা হবে খলিফার নির্দেশ কাজে তোমরা দয়া করে জায়গাটা বেছে দাও তারপরে ওদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে ওদের খ্রিস্টার এলাকায় চার্জ বানিয়ে দিয়ে দলিল দিয়ে তারপর খলিফা দেখানো হলে হুজুর রাজনী বেঁচেছে আবার ডাকছে তুমি বেঁচেছো হ্যাঁ আবার খুশি মনে কাজেই তাদের ধর্ম স্থান ধর্ম ধর্ম পালনের নিরাপত্তা নিশ্চিত করা এটা মুসলিম সরকারের দায়িত্ব মুসলিম দেশের রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব কিন্তু দেখতে যাওয়ার মানে মানে তুমি তোমার মানি নেই এটা কুফুর শীত না